সরকারের যারা এমপ্লয়ী রাজ্য সরকার দ্বারা যাদেরকে আমরা রিক্রুটমেন্ট দিই প্রত্যেকটি এমপ্লয়ির রেকর্ড আমাদের সরকারের কাছে অপত্যাপ্তর এবং তাদের যদি একটি লোকেরও পেনশন আটকে থাকে সেটা নিশ্চিত বলবে এমন কোনো পেনশনে তারা মানে পেনশন আটকায়নি রাজ্য সরকারের দায়বদ্ধতা আছে এতক্ষণ পেনশনারে এখানে মিটিংয়ে বলেছি যাদের কোনো অসুবিধা না হয় তো একজন পেন কিন্তু যেটা বলছেন আপনি এডিসির থেকে অভিযোগ করছে তাদের পেনশন আটকে গেছে এটা তো রাজ্য সরকার চলে একটা নিয়মের মধ্যে একটা নির্দিষ্ট নিয়ম একটা আইন মেনে চলে তাদের তাদের যে বলছে যদি আপনার কথা মতো আমি ধরে নিই যে তারা যদি বলে থাকে তাদের যে এমপ্লয়ীরা পেনশন পাচ্ছে না রাজ্য সরকারের উপর দোষারোপ করছে রাজ্য সরকার কাছে সেই সমস্ত এমপ্লয়ের কোনো রেকর্ড আছে কি না যদি এমপ্লয়মেন্ট তারা দিয়ে থাকে তাদের নিশ্চয় তাদের ম্যাটার রাজ্য সরকারের দায়বদ্ধতা নেই রাজ্য সরকার তাদের এখানে এডিসিএতে যত এমপ্লয়ী আছে সরকারের তরফ থেকে প্রত্যেকটি এমপ্লয়ের প্রত্যেকটি তাদের যে সমস্ত দায়িত্ব যে মানে যে পাওয়ার অধিকার তারা প্রত্যেকে একজনও একজনের বাকি ওরা যেটা বলছে তারা কাদের জন্য বলছে সেটা পরিষ্কার হবে ওইটা আমাদের কাছে পরিষ্কার নয় যে তারা কোন এমপ্লয়ির কথা বলছে ওইটাকে ক্লিয়ার করতে পারলে তবে আমরা বলবো কোথায় হবে বাট আমরা এটোর দায়িত্ব নিয়ে বলতে পারি সরকার কোনো সরকারি এমপ্লয়ি যাদেরকে নিয়মের মধ্যে যাদেরকে অনু মানে রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে তাদের কারোর পেনশন আটকে নেই শুধু সরকারের কাছে এমন কোনো রিটেন কোনো বক্তব্য নেই শুধু এটা শুনছি আপনাদের যেরকম বেরকম বলছেন আপনি এখন বা জন্য কর্ত্রপত্রিকার মাধ্যমে কোথাও আমরা শুনছি যে তাদের পেনশন হচ্ছে না বাট তাদের হচ্ছে না সরকারের কাছে এমন কোনো একজন এমপ্লয়ির নাম নেই যে এমপ্লয়ী সরকারের রেজিস্টার্ড আছে যারা এমপ্লো যারা এরকম পেনশনের বাইরে সুতরাং যেটা বলছে সেটা ওরা ক্লিয়ার করতে হবে ওরা কারা এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট কারা দিয়েছে সেটা অর্থ দপ্তর অনুমোদন আছে কি না যদি অর্থপ্তর অনুমোদন না থাকে অর্থদপ্ত কী করে বলবে কোথায় কোথায় এমপ্লয়ী আছে ঠিক আছে না এই জন্য কাছে এ ধরনের রেকর্ড নেই এবং যদি বলে যে আমরা অর্থদপ্তরের বা সরকারের কোনো এমপ্লয়ি ডাইরেক্ট সরকার রিক্রুটমেন্ট দিয়েছে অনুমোদন দিয়েছে तो ये sempre पहले एम पी